তো এই যে ওষুধটা দিয়ে দিলাম। হাঁস মুরগি মানে একবারই সব কিছুরে আমি কোর্স করাই। এগুলো এই যে আমার কবুতর ঘরেই থাকে, এখানে মুরগির বাচ্চা আছে, আরো আছে ঘরে। তো সবাই দোয়া করবেন।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। কবুতরগুলো ভালো আছে। বেশ কিছুদিন ধরে কবুতরের ঠান্ডা কোর্স করাই না, তো আজকে ঠান্ডার কোর্স করাবো। তারপরে পরে কি করাবো আসলে, কৃমি ভ্যাকসিন এগুলো করাবো। তো আজকে ঠান্ডার কোর্স করাবো। তো কি দিয়ে ঠান্ডা কোর্সটা করাই সেটাই দেখাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে আমার মাদি কবুতরগুলা এই যে যে যার মতো আছে বসে রয়েছে। কবুতরগুলো দুই তিন দিন ধরে দেখতেছি মানে একটু ঠান মানে ঝুম মাইরা বসে থাকে। যেমন এই যে সবজি মাদিরা একটু ঝুম মাইরা বসে রয়েছে। আসলে এটা ঠান্ডা জ্বর ঠান্ডা ভাব এই কারণে, ওয়েদারের কারণে। এখানে সব মাদি কবুতরগুলা, রেসারও আছে দুই তিনটা। এদিকে হচ্ছে সব নর কবুতর গুলা দেখাই। আমার কবুতর খুবই কম, তারপরে দেখাই। এই হলো কবুতর গুলা। তো ঠান্ডার ওষুধটা একটু দেখাই। আমার হাতে যে ওষুধটা আছে এটা হচ্ছে ঠান্ডার ওষুধ, শুধু ঠান্ডার ওষুধ, ডক্সিএবেট। এটা একশো গ্রামের একটা পাউডার, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আমি এটা দেওয়া করাইছি আগের গত বছরও, ভালো মাশাল্লাহ। এই একশো গ্রামের একটা পাউডার দুইশো টাকা দাম নিছে, এই যে দুইশো টাকা। তো এই হলো ওষুধটা, শুধু ঠান্ডার কাজ করব। তো এটা আমি কিভাবে দিতেছি, এক লিটার পানিতে দুই গ্রাম দিব, ঠিক আছে? এক লিটার পানিতে দুই গ্রাম, এটা ঠান্ডার ওষুধ। আমি পানিটা মিশাই। ও আমি আট লিটার পানি নিছি, এখানে পনেরো গ্রাম কিংবা ষোলো গ্রামের মতো নিছি। তো এই যে ওষুধটা দিয়ে দিলাম, এই যে পানির সাথে মিশাই দিলাম। এখন খাবার দিছি তো থরের কবুতর গুলারে, থরের কবুতর আর বাইরের কবুতর এগুলাই দিবে। এই ওষুধটা মিশাই রাখি, বাইরের কবুতরকে খাবার দেওয়ার পরে এই পানিটা দিব। আগে পানিটা মিশাই রাখি আমি, আর থরের কবুতরের দশ মিনিট পনেরো মিনিট পরে এই পানিটা দিব। তো এই হলো পানিটা রেডি হয়ে গেছে। কবুতরের খাবারগুলা রেডি করছি। এখানে কি আছে আমি একটু দেখাই দিই। হালকা মসুরের ডাল আছে, তারপরে ধান আছে, গম আছে, রেজা আছে, ভুট্টা ভাঙ্গাটাও আছে। আসলে ওই একটা মিক্স আনছিলাম, মিক্সটা দিছি। আর হালকা পরিমাণে রেজা আছে। এই নর্মাল খাবারই, ভুট্টার পরিমাণটা একটু কমাই দিছি। তো এই হলো নর কবুতর গুলা। ভাই এই সাইডগুলা মারামারি করে। বিসমিল্লাহ, যে যার মতো পেট ভরে খাক। তারপরে পানিটা দিব। মাদি কবুতর গুলার খাবার দেই।
এগুলো মাদি কবুতর গুলা। আসলে এই জায়গায় মনে হইতাছে অনেকগুলা কবুতর, হ্যাঁ আসলে অনেক কবুতর না, এনে ব্রিডার কবুতরও আছে কিছু, তিন চারটা ব্রিডার কবুতর আছে আমার, অল্প কিছু কবুতরই আছে। আর কি বলবো, এখন যেহেতু ঠান্ডা কোর্স করাবো, তারপরে কয়েকদিন লিভার টনিক দিয়ে কৃমি কোর্স করাবো, তারপরে ভ্যাকসিন করাবো। তো এখন কবুতর হালকা পাতলা ছাড়া থাকবো, কিন্তু উড়াবো না, নিজে নিজে উড়লে উড়ুক, না উড়লে নাই। তো এই ছিল কবুতর গুলা। তো এখানে রেসার আছে কয়টা, একটা দুইটা তিনটা, তিনটা, আর ওই পাশে আছে একটা চারটা, আর একটা কই, টোটাল পাঁচটা রেসার আছে। আর যা আছে সব গিরিবাস। তো রেসার গুলা সব খাবার খেয়ে ফেলায়, অগ চাইতে রেসারের খাবারের স্পিড অনেক বেশি। একটা রেসার কবুতর তিনটা গিরিবাস কবুতরের খাবার খায়, মানে ওরা সাইজে বড়, অগ খাবার লাগে, বড় দানার খাবার বেশি পছন্দ। তো কবুতর গুলা খাবার খাক, আমি পানিটা দিয়া দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কবুতরের খাবার কমপ্লিট। খাবার খাইয়া যে যার মতো আড্ডায় উইঠা বসে রইছে। তো এই যে ডক্সি এবেট, এটা বিশ টাকা না পঁচিশ টাকা ছোট একটা প্যাকেটও পাওয়া যায়, দশ গ্রাম পাউডার, ওইটাও পাওয়া যায়। আর আমার যেহেতু পানি বেশি লাগে আমি বড়টা আনছি। তো এই ওষুধটা একটানা পাঁচ দিন চলবো, কোনো অন্য কোনো মেডিসিন অন্য কোনো কিছুই না, একটানা পাঁচ দিন দিব। তারপরে কি দেখাই পরে আবার একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। তো এই যে ওষুধটা আমি পানিটা খাওয়াই দেখাই, পানিটা এই যে রেডি করা আছে এখানে। এখানে যে মুরগির বাচ্চাগুলা মারামারি করতেছে, হাঁসগুলা মারামারি করতেছে, এদেরকেও দিছি। হাঁস মুরগি মানে একবারই সব কিছুরে আমি কোর্স করাই। এগুলো এই যে আমার কবুতর ঘরেই থাকে, এখানে মুরগির বাচ্চা আছে, আরো আছে ঘরে। তো সবাই দোয়া করবেন। তো এই যে পানিটা মাদি কবুতর গুলারে আগে দিই, দিয়া দেখাই। এই যে আয় হায় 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 হায়, যে যার মতো এই যে খাবে। একটা না পাঁচ দিন চলবো এই ওষুধটা, অন্য কোনো পানি না, অন্য কোনো কিছু না, একটা না পাঁচ দিন কবুতরের দিব। তো এই যে মাদি কবুতর গুলা খাইতেছে, নর কবুতর দিয়া দেখাই। এবার মাদি কবুতরের খাওয়া কমপ্লিট, যে মতো খাইলো। এখন নর কবুতর গুলারে দিব। এক ভাই আমার দুইটা নর দিয়া গেছে কালকে, তো এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করব।
এই হলো নর কবুতর গুলা পানি দিয়ে দিলাম, খাইলো। তো ঘরের কবুতর বাইরের কবুতর যাই আছে, এই ওষুধটা সবাই রে এক লগে একটা না পাঁচ দিন দিব একসাথে, মানে অন্য কোনো মেডিসিন না, অন্য কোনো কিছু না, একটা না এই ওষুধটা পাঁচ দিন চলবো। তো কি বলবো, যাই হোক, এই ছিল ভিডিও। সন্ধ্যা হয়ে গেছে আসলে, তো আজকের মতো ভিডিওটা এনে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের আর নিজের কবুতরের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।